আসসালামু আলাইকুম। আজকের আলোচনা মানে একটা খুব গভীর উপলব্ধির বিষয় নিয়ে, আল্লাহর অসীম রহমত আর ধরুন ওই যে বলা হয় সরিষার দানা পরিমাণ ঈমান, সেটার গুরুত্ব।
ওয়ালাইকুম আসসালাম। হুম, ঠিকই বলেছেন। আমরা মূলত সহীহ বুখারীর একটা বিখ্যাত হাদীস, বাইশ নম্বর হাদীস, সেটার দিকেই ফোকাস করব।
হ্যাঁ, আর দেখব কিভাবে এই ধারণাটা কোরআন বা অন্যান্য উৎস সাথেও মিলে যায়। মানে লক্ষ্যটা হলো আল্লাহর দয়ার বিশালতা আর ওই ছোট্ট ঈমানের শক্তিটা নতুন করে বোঝা, তাই না?
একদম। ওই হাদিসটা তো আসলে পরকালের একটা ছবি তুলে ধরে।
ঠিক, যখন জান্নাতীরা জান্নাতে আর জাহান্নামীরা জাহান্নামে চলে যাবে, তখন আল্লাহ একটা বিশেষ হুকুম দেবেন। কি সে হুকুমটা, আর এর মানেটা ঠিক কি?
আল্লাহ ফেরেশতাদের বলবেন, যাদের অন্তরে সরিষার দানা পরিমাণ ঈমানও আছে, তাদের জাহান্নাম থেকে বের করে আনো। আবু সাঈদ খুদরি বর্ণিত হাদিস। এখানেই কিন্তু আমাদের একটু থামতে হয়।
হুম, মানে?
এই যে সামান্য, প্রায় না দেখার মতো সরিষার দানা, এটার উপর এত জোর কেন? এটা আসলে আল্লাহর বিরাট দয়ার একটা শক্তিশালী প্রমাণ।
আচ্ছা।
হয়তো এই তুলনাটা ব্যবহার করা হয়েছে এটা বোঝানোর জন্য যে দেখুন, আল্লাহর কাছে বান্দার ভেতরের বিশ্বাসের ক্ষুদ্রতম কণাও কিন্তু হারিয়ে যায় না, সেটারও মূল্য আছে।
হাদিসে তো আরও বলা হয়েছে যে যখন তাদের বের করা হবে, তারা আগুনে পুড়ে একদম মানে কয়লার মতো কালো হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, তারপর তাদের নাহারুল হায়াত বা জীবনের নদীতে ফেলা হবে।
জীবনের নদী।
হুম, সেখানে তারা আবার সজীব হয়ে উঠবে। যেমন ধরুন, বন্যার পর স্রোতের ধারে মাটি পেলে বীজ থেকে চারা গজায়, একদম তরতাজা, প্রাণবন্ত।
বাহ, এই রূপকটা তো তাহলে শুধু ক্ষমা না, এর থেকে বেশি কিছু বোঝাচ্ছে, তাই না?
একদম ঠিক। এটা নিছক শাস্তি মওকুফ নয়, এটা হলো পূর্ণাঙ্গ নবজীবন, সম্মান ফিরিয়ে দেওয়া। ওই পোড়া বিবর্ণ অবস্থা থেকে সতেজ চারাগাছের মতো হয়ে ওঠা, এটা তো আল্লাহর খালিক বা সৃষ্টিকর্তা গুণেরই প্রকাশ।
ও আচ্ছা।
তিনি শুধু মাফ করছেন না, নতুন জীবন দিচ্ছেন। কোরআনেও তো আল্লাহ বারবার তার রহমতের বিশালতার কথা বলেছেন। যেমন ধরুন সূরা আরাফে আছে, আমার রহমত সবকিছুকে ঘিরে রেখেছে।
হ্যাঁ, মনে পড়ছে।
এই হাদিসটা যেন ওই আয়াতেরই একটা বাস্তব ছবি। ওই সামান্য ঈমানের বিনিময়ে এই যে নতুন জীবন পাওয়া, এটাই তো প্রমাণ করে আল্লাহর করুণা কতখানি। অনেক আলেম, মুফাসসির এই হাদিসটাকে আল্লাহর রহমতের সেরা উদাহরণগুলোর একটা মনে করেন।
ইমাম নববীর মতো বড় বড় ব্যাখ্যাকারীরাও তো বলেছেন এই হাদিসটা স্পষ্টভাবে প্রমাণ করে যে বিশ্বাসীদের জন্য জাহান্নাম চিরস্থায়ী নয়, যদি তাদের মনে ওই বিন্দুমাত্র ঈমানও থাকে। তাহলে এখান থেকে আমরা মূল কি কি শিক্ষা নিতে পারি?
দেখুন, কয়েকটা খুব জরুরি বিষয় আছে। প্রথমত, ঈমানের শক্তি। যত কমই হোক না কেন, শেষ পর্যন্ত তা মুক্তির একটা উপায় হতে পারে। এটা আমাদের আশা দেয়।
হুম, আশা তো বটেই।
দ্বিতীয়ত, আল্লাহর দয়া অসীম, কিন্তু এই বিশেষ দয়াটা পাওয়ার শর্ত হল ঈমান।
যাদের ঈমান নেই তাদের জন্য কিন্তু এই ওয়াদা নয়।
ঠিক।
আর তৃতীয়ত, এটা আমাদের প্রতিদিনের ছোট ছোট ভালো কাজের গুরুত্ব মনে করিয়ে দেয়। আমরা হয়তো অনেক কাজকেই তেমন পাত্তা দিই না। ধরুন, মন থেকে কাউকে সালাম দেওয়া, রাস্তার একটা কাঁটা সরানো, কারো বিপদে একটুখানি এগিয়ে যাওয়া, বা ধরুন আল্লাহর ভয়ে বা প্রেমে গোপনে একটু চোখের জল ফেলা।
হ্যাঁ, এগুলো তো আমরা ভুলেই যাই হয়তো।
আমরা ভুলে যাই, কিন্তু আল্লাহর কাছে তো কিছুই হারায় না। কে জানে, হয়তো এগুলোর মধ্যেই লুকিয়ে থাকে ওই সরিষার দানা পরিমাণ খাঁটি ঈমানের প্রমাণ।
কিন্তু একটা প্রশ্ন মনে আসছে, এই যে এত রহমতের কথা শুনে কেউ কি একটু ঢিলেমি দিতে পারে? মানে ভাবতে পারে যে আমল অতটা না করলেও চলবে, শুধু ঈমান থাকলেই হলো। এই হাদিসে বা অন্য কোথাও কি এই ব্যাপারে কোনো মানে ভারসাম্য রাখার কথা বলা হয়েছে?
খুবই দরকারি প্রশ্ন তুলেছেন। এই হাদিসটাকে ভুল বোঝার সুযোগ কিন্তু অবশ্যই আছে, আর এখানেই সাবধান হতে হবে। এর মানে কিন্তু কখনোই এটা নয় যে মানুষ ইচ্ছেমতো গুনাহ করে যাবে শুধু এই ভরসায় যে আরে ঈমান তো আছে, একদিন তো মুক্তি পাবই।
আচ্ছা।
বরং ইসলাম আমাদের সবসময় ভয় আর আশার মধ্যে, মানে খাউফ আর রাজার মধ্যে একটা ভারসাম্য রাখতে শেখায়। আল্লাহর শাস্তির ভয় যেমন থাকতে হবে, তেমনি তার রহমতের আশাও ছাড়লে চলবে না।
হুম, ভারসাম্যটা জরুরি।
এই হাদিসটা আসলে তাদের জন্য চূড়ান্ত আশার কথা, যাদের ঈমান ছিল কিন্তু হয়তো আমলের ঘাটতি ছিল বা পাপের বোঝা বেশি ছিল, তাই সাময়িক শাস্তি পেতে হয়েছে। মূল কথাটা হল ঈমানকে যত্ন করা, পাপ হয়ে গেলে তওবা করতে দেরি না করা, ছোট বড় সব ভালো কাজকে গুরুত্ব দেওয়া আর সব সময় আল্লাহর রহমতের উপর ভরসা রাখা। এটা একটা খুব সূক্ষ্ম ব্যালেন্স, বুঝলেন, আমাদের সজাগ রাখতে হবে।
তাহলে আলোচনার সারসংক্ষেপ যদি করি, ব্যাপারটা দাঁড়াচ্ছে ক্ষুদ্রতম ঈমানেরও আল্লাহর কাছে বিরাট মূল্য আছে, আর তার রহমতের কোনো শেষ নেই। আমাদের কাজ হল সেই ঈমানকে বাঁচিয়ে রাখা, ভালো কাজের মাধ্যমে তাকে সতেজ রাখা, গুনাহর জন্য অনুতাপ করা আর সবসময় আল্লাহর করুণা চেয়ে যাওয়া।
একদম। আর আলোচনার একদম শেষে একটা চিন্তার বিষয় যোগ করতে চাই। দেখুন, হাদিসটা কিন্তু ঈমানের পরিমাণের ওপর জোর দিয়েছে, ওই যে সরিষার দানা।
হ্যাঁ।
আমাদের ভেতরের সেই ঈমানের গুণগত মান, মানে সেটার বিশুদ্ধতা, সেটার আন্তরিকতা বা ইখলাস, সেটা কতটা জরুরি। যদি ওইটুকু পরিমাণ ঈমানের এত দাম হয়, তাহলে সেই ঈমানটা কতটা খাঁটি, কতটা শিরকমুক্ত হওয়া দরকার আল্লাহর কাছে শেষ পর্যন্ত কবুল হওয়ার জন্য।
সুবহান আল্লাহ, খুব গভীর একটা দিক। আল্লাহ আমাদের সবাইকে এই উপলব্ধি দান করুন আর আমাদের ঈমানকে পরিশুদ্ধ করার তৌফিক দিন। চলুন উৎস থেকে নেওয়া দোয়াটি দিয়েই শেষ করি। হে আল্লাহ, আমাদের অন্তরে অন্তত সরিষার দানার পরিমাণ হলেও খাঁটি ও অবিচল ঈমান দান করুন, যেন আমরা আপনার রহমতের নদীতে অবগাহন করে নতুন জীবন লাভ করতে পারি এবং জান্নাতে আপনার সান্নিধ্য অর্জন করতে পারি। আমিন।
আমিন।
আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।
জাজাকাল্লাহ খায়রান।
ওয়া আলাইকুম আসসালাম ওরহমতুল্লাহ, জাজাকিল্লাহ খয়রান।